আচ্ছা, এখন নতুন আরেকটা অধ্যায় দেখবো, এটা হচ্ছে জিনতত্ত্ব বিবর্তন, ঠিক আছে? এটা হচ্ছে শর্ট সিলেবাসের জুলজির লাস্ট চ্যাপ্টার, ঠিক আছে? তো আমরা শেষ অধ্যায়টা করে ফেলি। জেনেটিক্স শব্দটি প্রথম কে ব্যবহার করার প্রস্তাব করেন? তো আগে একটু দেখে আসি বইয়ে কি বলতেছে। জীববিজ্ঞানের যে শাখায়, আচ্ছা এটা হচ্ছে জেনেটিক্স বলা হয় বা জিনতত্ত্ব, বংশগতিবিদ্যা, জিনতত্ত্ব বা জেনেটিক্স। এবং উইলিয়াম বেটসন সর্বপ্রথম জেনেটিক্স শব্দটি প্রচলন করেন। জেনেটিক্স জেনেটিক্স শব্দটি গ্রিক শব্দের মূল রূপ জেন থেকে আসছে, তাই না? যার অর্থ হলো পরিণতি স্বরূপ ঘটা বা যে কোনো কিছুতে উদ্ভূত হওয়া। তাহলে কি করছে উইলিয়াম বেটসন? মেন্ডেল কোন জাতি কোন জীবের উপর গবেষণা করে বংশগতি সূত্র আবিষ্কার করেছিলেন মনে আছে? ছোটবেলা থেকে পড়তেছ, মটরশুঁটি উদ্ভিদের চৌত্রিশটা ভ্যারাইটি নিয়ে কাজ করেছিল। সাত আর হচ্ছে সাত জোড়া বিপরীত ধর্মী বৈশিষ্ট্য নিয়ে কাজ করছিল, তাই না? সমসংস্থ ক্রোমোজোমের একই জিন একই জিন লোকাসে অবস্থিত বিপরীতধর্মী যুগ্ম জিন জোড়ার একটিকে অপরটির কি বলা হয়? অ্যালিলোমর্ফ বলা হয়, তাই না? তো আগে একটু দেখি, দেখো এই অংশটা একটু দেখতে হবে, ঠিক আছে? এখান থেকে এমসিকিউ চলে আসতে পারে। ফ্যাক্টর বা জিন, ওকে, জীবের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণের একককে জিন বলে। লোকাস, যে অংশে ক্রোমোজোমের যে অংশে জিনের নির্দিষ্ট অবস্থান সেটাই হচ্ছে লোকাস। অ্যালিল বা অ্যালিলোমর্ফ, দেখো সমসংস্থ বা হোমোলোগাস ক্রোমোজোম জোড়ের নির্দিষ্ট লোকাসে অবস্থানকারী নির্দিষ্ট জিন জোড়ার একটি অপরটির অ্যালিল বলে, এবং অ্যালিল দুটি একই ধর্মী বা বিপরীতধর্মী হতে পারে। যখন বিপরীতধর্মী অ্যালিল থাকে তখন একটিকে প্রকট অ্যালিল অপরটিকে প্রচ্ছন্ন অ্যালিল বলে, ঠিক আছে? তো অ্যালিল বা অ্যালিলোমর্ফ বলে, দেখছো? এই কোন এফ ওয়ান জীবকে তার প্যারেন্টের সাথে ক্রস করানোর নাম কি? দেখো এফ ওয়ান জীব তার প্যারেন্ট মানে পিছনে যাচ্ছে, ব্যাক, দেখছো? তার মানে বোঝা যাচ্ছে এটা ব্যাক ক্রস। তো এখানে একটা জিনিস একটু খেয়াল রাখবা, দেখো টেস্ট ক্রস ব্যাক ক্রস, ঠিক আছে? তো ব্যাক ক্রস তো বুঝলাম যে এফ ওয়ানকে হেটারোজাইগাস হিসাবে জীবের সাথে পিতৃমাতৃ বংশ একজনের সাথে ক্রস করালাম। এর কথা হচ্ছে যে টেস্ট ক্রসটা কি ছিল? এফ ওয়ান জনু হোমোজাইগাস না হেটেরোজাইগাস, এটা জানার হচ্ছে উপায়, ঠিক আছে? এফ ওয়ান জনু হোমোজাইগাস না হেটেরোজাইগাস এটা জানার উপায় হচ্ছে টেস্ট ক্রস, ঠিক আছে?
মেন্ডেলের প্রথম সূত্রটি কোনটির উপর প্রতিষ্ঠিত? দেখো, দেখেছিলাম আমরা যে অপত্য বিপরীতধর্মী বৈশিষ্ট্যগুলো পাশাপাশি সহাবস্থান করছে, তাই না? সংখ্যাটা দেখলে আমরা দেখতে পাবো। এবার কি বলতেছে দেখো, মেন্ডেলের মনোহাইব্রিড ক্রস এর জিনোটাইপিক অনুপাত কোনটি? মনোহাইব্রিড ক্রস বলেছে, দেখো এটা হচ্ছে মনোহাইব্রিড ক্রস ছিল, তাই না? দেখো এর কি অনুপাত বলেছে দেখো, জিনোটাইপিক অনুপাত। এটা দেখো যে তিন is to one যেটা আসছে এটা হচ্ছে ফিনোটাইপিক, মানে বাহ্যিক কি বৈশিষ্ট্য দেখা যাচ্ছে, লম্বা না খাটো। তো তিন ভাগের এক ভাগ ছিল হচ্ছে খাটো এবং বাকি তিন ভাগে কিন্তু ছিল লম্বা। তার মানে যদি ফিনোটাইপিক অনুপাত বলে তাহলে হচ্ছে তিন is to এক। আর যদি জিনোটাইপিক অনুপাত দেখো, দেখো এটা একটা, এই দুইটা একটা, আর এটা একটা, তার মানে এক দুই এক, one is to two is to one. মেন্ডেলের প্রথম সূত্রের নাম কি? দেখো নাম নিয়ে অনেক সময় গোজামিলে লেগে যায় এবং নামগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, এগুলো খুবই সহজ এমসিকিউ, কিন্তু এগুলো ভুল করা যাবে না, ঠিক আছে? এগুলো ভুল করলে কিন্তু ভাই চান্স হবে না। দেখো প্রথম সূত্র কি বলতেছে, মনোহাইব্রিড সূত্র, মনোহাইব্রিড ক্রস সূত্র, জননকোষ বিশুদ্ধতা সূত্র বা পৃথকীকরণ সূত্র, ঠিক আছে? জননকোষ বিশুদ্ধতা সূত্র, মনোহাইব্রিড ক্রস সূত্র বা পৃথকীকরণ সূত্র। আর দ্বিতীয় সূত্রকে কি বলতেছে, স্বাধীনভাবে মিলনের বা বন্টনের সূত্র। ও যদি তোমাকে বলে যে কোন ধরনের ক্রসে নতুন বৈশিষ্ট্য সম্পন্ন জীবের সৃষ্টি হয়, ঠিক আছে, তাহলে দেখো এই ধরনের ক্রসে নতুন বৈশিষ্ট্য সম্পন্ন জীবের উৎপত্তি হয়, ঠিক আছে? তাহলে পৃথকীকরণ সূত্র পাইলাম। দুটি ভিন্ন ধর্মী বা হেটারোজাইগাসকে যদি ক্রস করা হয় তাহলে মনোহাইব্রিড ক্রসে হোমোজাইগাস প্রকট ও হোমোজাইগাস প্রচ্ছন্ন জিনোটাইপের অনুপাত কত হবে? দেখো ভিন্ন ধর্মী বলেছে না, ক্রস করানো হলে এটা একটা পাবো, এটা একটা পাবো, আবার এটা একটা পাবো, আবার এটার সাথে এটা একটা পাবো, তাহলে চারটা না? দেখো তাহলে ক্রসে হোমোজাইগাস প্রকট আর হোমোজাইগাস প্রচ্ছন্ন এক এক। মেন্ডেলের মনোহাইব্রিড ক্রসের জিনোটাইপিক অনুপাত কত? দেখো জিনোটাইপিক অনুপাত নিয়ে আমরা একটু ভালো ইয়া দেখবো, ঠিক আছে?
দেখো, মেন্ডেলের মনোহাইব্রিড ক্রসের জিনোটাইপিক অনুপাত কোনটি? মনোহাইব্রিড ক্রস কোনটা ছিল? প্রথমটা। তো মনোহাইব্রিড ক্রসের জিনোটাইপিক অনুপাত কি ছিল বলতো? One is to two is to one, ওই যে ওয়ান টু ওয়ান। প্রথম সূত্র অনুযায়ী এফ টু জনুতে ফিনোটাইপিক অনুপাত কত হবে? দেখো, প্রথম সূত্র বলেছে, তাহলে তো নয়ের হিসাব বাদ, হয় এটা হবে না এটা হবে, তো পাঁচটা তো হওয়ার কোনো সিস্টেম নাই, তিন is to এক, ঠিক আছে। প্রতিটি বৈশিষ্ট্য নিয়ন্ত্রিত হয় কমপক্ষে এক জোড়া জিন দ্বারা, ঠিক আছে। জীবের প্রত্যেকটা বৈশিষ্ট্য নিয়ন্ত্রণের জন্য দুইটা বা এক জোড়া, দুইটি বা এক জোড়া জিন থাকে। ল অফ সেগ্রিগেশন সূত্রটি কোন বিজ্ঞানী আবিষ্কার করেন? দেখো, ল অফ সেগ্রিগেশন হোক, মানে প্রথম সূত্রটা হোক বা দ্বিতীয় সূত্র হোক, দুইটা কে আবিষ্কার করেছিল? Gregor Johann Mendel. মেন্ডেলের ডাইহাইব্রিড ক্রসের ফিনোটাইপিক অনুপাত কত? অর্থাৎ বাহ্যিক যে অনুপাতটা পেয়েছিলাম, তাই না? দেখো, নয় is to তিন is to তিন is to এক, এই দেখো নয় তিন তিন এক ফিনোটাইপিক অনুপাত, ঠিক আছে। জিনোটাইপিক বললে দেখছো কত? এক দুই দুই চার এক দুই এক দুই এক, কত ঝামেলা। জিনোটাইপিক বললে বলে নাই, ঠিক আছে, মনে রাখো ফিনোটাইপিক বলছে। কোনটি জৈব অভিব্যক্তির অন্যতম প্রমাণ? তো এটা হচ্ছে মেঘনাদ স্যারের বইয়ে আছে, ঠিক আছে। অ্যাভাটিজম, পূর্বপুরুষের বৈশিষ্ট্য যখন পরবর্তীতে সঞ্চারিত হয় তখন সেটার ইয়া হচ্ছে অ্যাভাটিজম, ঠিক আছে। অভিব্যক্তির এটা হচ্ছে প্রমাণ। ঘাতক জিনের প্রভাবে মেন্ডেলের প্রথম সূত্রের three is to one phenotypic অনুপাত পরিবর্তিত হয়ে কোন অনুপাত হয়? দেখো, লিথাল জিন, ঘাতক জিন বলতে লিথাল জিন, এর পরিবর্তে কি হয়েছিল? দুই is to one হয়েছিল তিন is to ওয়ানের পরিবর্তে। লিথাল জিনের কিছু বৈশিষ্ট্য আমরা একটু দেখবো, ঠিক আছে। যে লিথাল জিন সম্পর্কে কিছু একটু বৈশিষ্ট্য আমাদের দেখতে হবে, তাহলে আমরা এখান থেকে আরও কয়েকটা এমসিকিউ সলভ করতে পারবো। লিথাল জিন এক ধরনের মিউট্যান্ট জিন। প্রকট লিথাল জিন হোমোজাইগাস বা হেটেরোজাইগাস উভয় অবস্থায় জীবের মৃত্যু ঘটাতে পারে। প্রচ্ছন্ন লিথাল জিন যদি থাকে তাহলে সেটা কেবল হোমোজাইগাস অবস্থায় মৃত্যু ঘটাবে। যদি লিথাল জিন প্রচ্ছন্ন থাকে তাহলে দুইটাই হোমোজাইগাস অবস্থায় থাকতে হবে। তিন is to অনুপাতের এক অনুপাত দুই is to এক অনুপাতে প্রকাশিত হয়, যেটা আমরা কেবলই সলভ করলাম। ফিনোটাইপিক অনুপাত কত হয়? তিন is to একের পরিবর্তে দুই is to এক হয়। প্রচ্ছন্ন লিথাল জিন কোন অবস্থায় জীবের মৃত্যু ঘটায়? দেখে আসলাম কেবল হোমোজাইগাস। এই দেখো, জীবের মৃত্যুর জন্য দায়ী জিনকে কি বলা হয়? লিথাল বা মারণ জিন, বা মারণ জিন। নাম শুনলে বোঝা যাচ্ছে যে এটা লিথাল জিন। লিথাল জিনের প্রভাব নেই কোন রোগে? দেখো আমরা যদি একটু দেখি লিথাল জিনের সম্পর্কিত রোগ কি কি আছে, ঠিক আছে? দেখো এখানে হিমোফিলিয়া আছে। ও ভালো কথা, তার আগে একটু সেমিলিথাল সাবভাইটাল একটু দেখতে হবে, ঠিক আছে? সেমিলিথালে সেমিলিথালে কি হয়, সাবভাইটালে কি হয়? সেমিলিথালে কি হয়, ফিফটি পার্সেন্টের বেশি, অর্থাৎ অর্ধেকের বেশি সংখ্যক যেই জিনোটাইপগুলো পাচ্ছি বা যেই জীবগুলো আমরা পাবো ক্রস করে দেখবো তার অর্ধেকের বেশি মারা যাবে। আর যদি সাবভাইটাল বলে তাহলে ফিফটি পার্সেন্টের কম মারা যাবে, ঠিক আছে? এখন সেমি সেমিলিথালের উদাহরণ কি আর সাবভাইটালের উদাহরণ কি এটা একটু মনে রাখতে হবে। দেখো হিমোফিলিয়া হচ্ছে সেমিলিথাল ধরনের, মানে ফিফটি পার্সেন্টের বেশি। যদি তোমাকে বলে কোন রোগটিতে ফিফটি পার্সেন্টের বেশি মানুষ মারা গেছে বা ফিফটি পার্সেন্টের কোন রোগে ফিফটি পার্সেন্টের বেশি হচ্ছে জীব হচ্ছে মারা গেছে, তাহলে হচ্ছে হিমোফিলিয়া। আর যদি বলে ড্রসোফিলা মাছের লুপ্তপ্রায় নার্সিস্টিক আর লিথাল জিন কোন ধরনের, তাহলে সাবভাইটাল ধরনের। এখানে রোগগুলো দেখো লেখা আছে thalassemia, sickle cell anaemia, cystic fibrosis, retinoblastoma, brachyphalangy, congenital ichthyosis বা জন্মগত ইকথিওসিস। দেখছো? জন্মগত ইকথিওসিস না, থ্যালাসেমিয়া দেখলাম না, হিমোফিলিয়া দেখলাম না, অস্টিওপোরোসিস। লিথাল জিনের কারণে কোন রোগ হয়? দেখো কেবল দেখে আসলাম হিমোফিলিয়া, যেটা সেমিলিথাল ধরনের। অসম্পূর্ণ প্রকটতার কারণে ফিনোটাইপিক অনুপাত কি হয়? দেখো এই যে আমি মাত্র এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা লাইন লিখছি, এই ছয়টা লাইন থেকে আল্লাহ দিলে তোমরা এবারের পরীক্ষায় একটা এমসিকিউ পেয়েও যেতে পারো, ঠিক আছে? অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে অনুপাত কত হয়? এক is to দুই is to one. সম্প্রকটতার ক্ষেত্রে অনুপাত কত হয়? এক is to দুই is to one. Lethal জিনের প্রভাবে কতটুকু হয়? দুই is to one. দেখো প্রথম সূত্রের ব্যতিক্রম, প্রথম সূত্রতে থাকবে মনে করো সব মিলায় চার, তাই না? তো মেইনলি হয় হচ্ছে তিন is to এক, যদি ব্যতিক্রম হয় তাহলে হয় হচ্ছে এক is to দুই is to এক, অথবা শুধু লিথালের ক্ষেত্রে দুই is to এক, ঠিক আছে? মনে রাখবা এইটা হচ্ছে প্রথম সূত্র। দেখো তিন is to এক সাধারণত হয়, না হলে এতটুকু হয়, আর লিথালে হলে আবার এই একটুকু বাদ চলে যায়, শুধু এইটুকু থাকে। পরিপূরক জিনের ক্ষেত্রে কত হয়? নয় is to সাত। প্রকট বললে দেখো তিনটার মধ্যে শুধুমাত্র একটাই তেরো is to তিন। মনে রাখবা প্রকট যেহেতু বলছে তার মানে অনেক বেশি, তিনটা যেহেতু ব্যতিক্রম আছে, পরিপূরক আছে, প্রকট আছে আর দ্বৈত প্রচ্ছন্ন আছে। তো যেটা প্রকট বলছে শুধু মনে রাখবা যেটা যেটা প্রকট বলবে তখন হচ্ছে তেরো is to তিন, তাছাড়া দ্বিতীয় সূত্রের ব্যতিক্রমের ক্ষেত্রে সবগুলোই নয় is to সাত, ঠিক আছে?
অসম্পূর্ণ প্রকটতার কারণে ফিনোটাইপিক অনুপাত কত হয়? দেখো অসম্পূর্ণ প্রকটতা কার ছিল? দেখো অসম্পূর্ণ প্রকটতা ছিল এইটা প্রথম সূত্রের ব্যতিক্রম, তাহলে এর অনুপাত কত হবে? One is to two is to এক, one is to two is to এক। এটা হচ্ছে লিথাল না, এটা হচ্ছে লিথাল। রঙিন জিন থাকা সত্ত্বেও হোয়াইট লেগহর্ন মুরগির সাদা পালক কেন হয়? দেখো তো এইখানে পাঁচটা নিয়ে কথা বলা আছে, এক দুই তিন চার পাঁচ। লিথাল জিনটা নাই, ওটা হচ্ছে তোমার ইঁদুরের হলুদ যে ইঁদুর আছে বা ইঁদুরের ইঁদুর নিয়ে বললে হচ্ছে বোঝ করবো যে ওটা লিথাল জিনের কথা বলতেছে। এখন দেখো এই যে প্রকট এপিস্টেসিস, এটা হয় হচ্ছে সাদা লেগহর্ন মুরগির সাথে, মানে সাদা লেগহর্ন যখন বলবে তখনই বুঝবা এটা তোমার প্রকট এপিস্টেসিসের কথা বলতেছে, তখন তুমি সাদা লেগহর্ন দেখলেই বুঝবা যে এটার অ্যান্সার হবে তেরোশো তিন। আবার যখন বলবে মুখ বধিরতা, এটা হচ্ছে দ্বৈত প্রচ্ছন্ন এপিস্টেসিসের উদাহরণ। যখন বলবে ল্যাথাইরাস ওডোরেটাস নামক মিষ্টি মটর উদ্ভিদের সাদা ফুল বিশিষ্ট অংশ, তখন মনে করবা যে এটা পরিপূরক জিন। যখন বলবে সমপ্রকটতা, তখন কি বলবা? সমপ্রকটতা মানে হচ্ছে সাদা এবং কালো আন্দালুসিয়ান মোরগ মুরগি, ঠিক আছে। এবং লাস্টে বলতেছে অসম্পূর্ণ প্রকটতা, এটা হচ্ছে সন্ধ্যা মালতীর ক্ষেত্রে দেখা যায়, ঠিক আছে। সন্ধ্যা মালতীর কথা বললে অসম্পূর্ণ প্রকটতা, সাদা কালো আন্দালুসিয়ান মোরগ মুরগি বললে সম কি বলে সরি সন্ধ্যা মালতী বললেই অসম্পূর্ণ প্রকটতা, সাদা কালো আন্দালুসিয়ান মোরগ মুরগি বললে সমপ্রকটতা। যদি বলে ল্যাথাইরাস ওডোরেটাস নামক মিষ্টি মটর উদ্ভিদ তাহলে পরিপূরক জিন। যদি বলে হচ্ছে মুখ বধিরতা তাহলে দ্বৈত প্রচ্ছন্ন এপিস্ট্যাসিস, আর যদি বলে প্রকট এপিস্ট্যাসিস তার মানে হচ্ছে সাদা লেগহর্ন মুরগি, ঠিক আছে। দেখো রঙিন জিন থাকা তো সাদা লেগহর্ন, হোয়াইট লেগহর্ন বা সাদা লেগহর্ন, প্রকট এপিস্ট্যাসিস। অন্য একটা জিনের উপস্থিতিতে অন্য জিনের কার্যক্ষমতা হারানো কি বলা হয়? এপিস্ট্যাসিস। দেখো যেই জিনটা বাধা দেয় আর বাধা পায়, এপিস্ট্যাটিক জিনটা বাধা দেয় আর পায় হচ্ছে হাইপোস্ট্যাটিক, তাই না? অপর জিনের বৈশিষ্ট্য বাধা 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 বৈশিষ্ট্য প্রকাশে বাধা দানকারী জিনকে কি বলা হয়? তাহলে বাধা দানকারী মানে বাধা দিচ্ছে, তাহলে এপিস্ট্যাটিক। যদি বাধা পায় বলতো তাহলে হাইপোস্ট্যাটিক হইতো।
মেন্ডেলের দ্বিতীয় সূত্রের ব্যতিক্রম কোনটি? মেন্ডেল, ঠিক আছে, দ্বিতীয় সূত্র বলেছে তাই না? এপিস্ট্যাসিস, হ্যাঁ অবশ্যই। অসম্পূর্ণ প্রকটতা না, পরিপূরক জিনও হয়, তাই না? তাহলে এইটাও অ্যান্সার, এটাও অ্যান্সার। দেখো এপিস্ট্যাসিসও হয়, পরিপূরক জিনও হয়, ঠিক আছে। পরিপূরক জিনের ফিনোটাইপিক অনুপাত কত? দেখো আমরা যে অনুপাত দিয়েছিলাম, এই দেখো এই ছয়টা একটু মনে রাখতে হবে মাস্ট, ঠিক আছে। এখান থেকে অনেক এমসিকিউ আসার সম্ভাবনা আছে ভাই, মানে অনেক আসার সম্ভাবনা বলতে এখান থেকে আসার অনেক সম্ভাবনা আছে, হিউজ একটা পসিবিলিটি আছে এমসিকিউ আসার। দেখো পরিপূরক জিন বলেছে না, তার মানে নয় is to সাত, এটা তো আগেই বাদ। এটা হলো নর্মাল হয়, তেরোশো তিন হয় প্রকট এপিস্টাসিসের কারণে, তাহলে এটাও বাদ। দেখো ল্যাথাইরাস ওডোরেটাস নামক মিষ্টি মটরের কথা বলছে, দেখছো? ওই যে মনে মনে করতে বলছিলাম, প্রজাতির দুটি সাদা ফুল বিশিষ্ট আলাদা স্ট্রেন সংকরণ করা হলে এফ টু জমিতে বেগুনি এবং সাদা ফুলের অনুপাত কত হবে? দেখো দেখো ল্যাথাইরাস ওডোরেটাস, দেখো বেগুনি ও সাদা ফুলের অনুপাত নয় is to সাত, ল্যাথাইরাস ওডোরেটাস মানে পরিপূরক জিন। ল্যাথাইরাস ওডোরেটাস বলছে মানে কি পরিপূরক জিনের কথা মনে করতে হবে। এখন পরিপূরক জিনের কত ছিল? নয় is to সাত, দেখো নয় is to সাত। যদি বলতো যে সাদা অনুপাত বেগুনি, তাহলে সাত is to নয়, ঠিক আছে? খেয়াল করো বেগুনি ও সাদা বলছে তাই নয় is to সাত, যদি সাদা is to বেগুনি হতো তাহলে সাত is to নয়। মেন্ডেলের সূত্রের প্রকট এপিস্টাসিসের অনুপাত কত? প্রকট বলছে মানে কি তেরো is to তিন। দ্বৈত প্রচ্ছন্ন এপিস্টাসিসের অনুপাত হলো দ্বৈত প্রচ্ছন্ন, তার মানে নয় is to সাত, এটা হচ্ছে প্রকট এপিস্টাসিস, এটা বাদ আর এগুলো এমনিতেই বাদ। দ্বৈত প্রচ্ছন্ন এপিস্টাসিসের উদাহরণ কোনটি? মুখ বধিরতা হচ্ছে দ্বৈত প্রচ্ছন্ন এপিস্টাসিস। নিচের কোন জিনোটাইপ সর্বাধিক সংখ্যক গ্যামেট তৈরি করে? দেখো তো এ এ যদি হয় আর এই এটা যদি হয় তাহলে এটা এ আর এ আর, এ বড় হাতের আর ছোট হাতের আর, তাহলে এই এক ধরনের আর এই এক ধরনের, তাহলে দুই ধরনের পাইলাম। এখানে হচ্ছে দুই পাইলাম। আর এখানে যদি দেখি এ বড় হাতের আর, এ ছোট হাতের আর, ছোট হাতের এ বড় হাতের আর, ছোট হাতের এ ছোট হাতের আর, তাহলে এক দুই, এখানে আমরা পাইলাম চারটা, তাই না? তাহলে এখানে হচ্ছে চার আর এখানে দুই, এ বড় হাতের আর, আবার এ বড় হাতের আর, এ ছোট হাতের আর, ছোট হাতের এ বড় হাতের আর, ছোট হাতের এ বড় হাতের আর, তাহলে এখানেও দুই ধরনের পাইলাম। এটাও সেম, দেখো এ আর এ আর, ছোট হাতের এ ছোট হাতের আর, ছোট হাতের এ ছোট হাতের আর, তাহলে এখানেও, তাহলে সর্বাধিক পাবো হচ্ছে এইটাতে। ঘাসফড়িংয়ের লিঙ্গ নির্ধারণ করা পদ্ধতি হচ্ছে কোনটা? দেখো এই লিঙ্গ নির্ধারণ নীতি এখান থেকেও এমসিকিউ আসতে পারে, এটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে? দেখো দুই ধরনের এখানে দেখেছি, একটা হচ্ছে এক্স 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 ওয়াই আর একটা হচ্ছে এক্স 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 জিরো বা ও, এই দুইটা। তো মানুষ ড্রসোফিলা সহ বিভিন্ন ধরনের পতঙ্গতে দেখা যায় হচ্ছে এক্স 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 ওয়াই, অর্থাৎ এক্স ওয়াই সিস্টেম। আর যদি দেখা তোমার হচ্ছে ঘাসফড়িং ছাড়পোকা ডায়োস্কোরিয়া করে তাহলে হচ্ছে এক্স ও। দুটাতে এক্স আছে, যেজন্য আমরা বলি না এক্স ওয়াই বলি আর এক্স not বলি বা এক্স ও বলি, ঠিক আছে? তাহলে আমি ঘাসফড়িং পেয়েছি কোনটা? ফড়িং ছাড়পোকাতে X S X O, X X X O. X X X Y পদ্ধতিতে লিঙ্গ নির্ধারিত হয় কোনটিতে? এই দেখো এটা বাদ, এটাও বাদ, গান্ধী পোকাও বাদ, তাহলে হচ্ছে ড্রসোফিলা। এই দেখো কোথায় গেল, এটা Drosophila X S X Y. একটি কোষ অটোজোমের সংখ্যা কয়টি? চুয়াল্লিশটা বা বাইশ জোড়া, আর এক জোড়া বা দুইটা হচ্ছে সেক্স ক্রোমোজোম, মানে ছেচল্লিশটা টোটাল। ড্রসোফিলা মাছ মেলানোগাস্টার কোন জীবের বৈজ্ঞানিক নাম? মাছির, ফলের মাছি বলে আর কি। লিঙ্গ বিজড়িত বৈশিষ্ট্য নয় কোনটি? দেখো রাতকানা অবশ্যই আমরা একটু আগে দেখি, হ্যাঁ দেখো লাল সবুজ বর্ণান্ধতা, এটা সেক্স লিঙ্ক ডিসঅর্ডার আর কি, লাল সবুজ বর্ণান্ধতা, হিমোফিলিয়া, মাস্কুলার ডিস্ট্রফি, রাতকানা, diabetes insipidus, fragile X syndrome, hypertrichosis, testicular feminization. তো এখানে রাতকানাও ছিল, এটা বাদ। আচ্ছা বর্ণান্ধতাও ছিল, এটাও বাদ। এই যে লাল সবুজ বর্ণান্ধতা ছিল, এটা বাদ, রাতকানা ছিল, এটাও বাদ, দুইটাই বাদ। হিমোফিলিয়াও ছিল, এটাও বাদ, তাহলে অন্ধত্ব, ঠিক আছে। এখানে দেখো এই ক্লাসিক হিমোফিলিয়া বা হিমোফিলিয়া এ এবং ক্রিসমাস ডিজিজ বা হিমোফিলিয়া বি দুটো একটু মনে রাখবো। এটা হচ্ছে রক্ততঞ্চনের আট নম্বর ফ্যাক্টর, মানে আট নম্বর ফ্যাক্টর, আর এটা হচ্ছে plasma plasma thromboplastin component. Haemophilia এ আর হিমোফিলিয়া বি। প্রথমটা হচ্ছে আট নম্বর আর এরপরটা হচ্ছে নয় নম্বর, ঠিক আছে? একটু মনে রাখবা। এবং এটাকে রাজকীয় রোগ বলা হয়, ঠিক আছে, হিমোফিলিয়াকে, কারণ হচ্ছে এই যে ইংল্যান্ডের মহারানী ছিল তাই রাজকীয় রোগ। নয় গণ্ডি, ঠিক আছে? দেখো আবার আসছে, ক্রিসমাস দেখলাম, হিমোফিলিয়াও দেখলাম, লাল সবুজ বর্ণান্ধতাও দেখছি। তাহলে মুখ বধিরতা, মুখ বধিরতা কি ছিল বলো তো? দ্বৈত প্রচ্ছন্ন এপিস্ট্যাসিস না? জীবন্ত জীবাশ্ম কোনটা? জীবাশ্ম নিয়ে তাহলে একটু পড়াশোনা করতে হবে। আচ্ছা, এটা একটু মনে রাখবা, পাখিদের বিবর্তনিক ধাপ কি? সরীসৃপ, আর্কিওপটেরিক্স, তারপর পাখি। তার মানে আদি কোনটা ছিল? সরীসৃপ। জীবন্ত জীবাশ্ম, ঠিক আছে? দেখো এখানে দেখবা পেরিপেটাসের মধ্যে অ্যানালিডা এবং আর্থ্রোপোডা পর্বের বৈশিষ্ট্য বিদ্যান পেরিপেটাসের মধ্যে, তার মানে এটা একটা জীবন্ত জীবাশ্ম। আচ্ছা, এরপরে দেখো Nautilus, Peripatus, Limulus, Latimeria, Sphenodon, Ornithorhynchus, এইগুলো, ঠিক আছে? একটু মনে রাখবে। দেখো পেরিপেটাসও আছে, তো এগুলো একটু মনে রাখতে হবে। পেরিপেটাসও পেলাম, প্লাটিপাসও তো হয়, তাহলে দুইটাই হয়, প্লাটিপাসও হয়, পেরিপেটাসও হয়। দেখো পেরিপেটাস তো পেয়েছি, হুম, প্লাটিপাসও হয়, ঠিক আছে। আরএইচ ফ্যাক্টর মোট কতটি সাধারণ অ্যান্টিজেনের সমষ্টি? তিন জোড়া বা ছয়টা না? C C C D D E E, তাই না? হচ্ছে ছয়টা। ওকে, এই যে দেখো ছয়টা, দেখছো, তিন জোড়া। এটা একটু মনে রাখবা। এবিও ব্লাড গ্রুপ নির্ণয়কারী জিনের অ্যালিলিক সিরিজের প্রকট প্রচ্ছন্নতা সম্পর্কটা, ঠিক আছে? এ আর বি সমপ্রকট, আর এই দুইটা নটের উপরে হচ্ছে প্রকট, ঠিক আছে? দুইটা সমান সমান হবে, এবং ও এর ক্ষেত্রে খালি লাস্টেরটা এ এল দিয়ে দিবা, ল্যান্ডস্টাইনারের এল আর কি। আর কোন ব্লাড গ্রুপ কাকে দিতে পারবে না পারবে এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এটা অনেক গুরুত্বপূর্ণ। অ্যান্টিজেন আবিষ্কার করেন কোন বিজ্ঞানী? ল্যান্ডস্টাইনারও ছিল, ওয়াইনারও ছিল, তার মানে অ্যান্সার হচ্ছে এ ও বি উভয়ই।
সার্বজনীন গ্রহীতা, এ বি সবাইকে নিতে পারে আর ও সবাইকে দিতে পারে। কারো দেহে ও গ্রুপের রক্ত থাকলে সে নিজের দেহে কোন গ্রুপের রক্ত নিতে পারে? ও শুধুমাত্র ওর কাছ থেকেই নিতে পারে। কোন ব্লাড গ্রুপে কোনো অ্যান্টিজেন নেই, তার মানে শুধু অ্যান্টিবডি আছে। শুধুমাত্র ওতে দেখো, ওতে এ বি দুইটা দুইটাই অ্যান্টিবডি, আর এবিতে দুইটাই অ্যান্টিজেন। তাহলে অ্যান্সার হচ্ছে O group. Theory of natural selection মতবাদটি কোন পুস্তকে প্রকাশিত হয়েছে? ঠিক আছে, এটা হচ্ছে origin of species. Philosophic zoology পুস্তকের রচয়িতার নাম কি? ল্যামার্ক না? ল্যামার্ক। The germplasm পুস্তকটির রচয়িতাকে ভাইজম্যান, ভাইজম্যান, ঠিক আছে, ভাইজম্যান, মনে রাখবা। প্রাকৃতিক নির্বাচন মতবাদ ব্যাখ্যা করেন কে? Charles Robert Darwin. মেন্ডেলও না, হাক্সলিও না, খোরানও না। ওকে, আর্কিওপটেরিক্সের লিথোগ্রাফিকা হলো, মানে আর্কিওপটেরিক্স কার কাছ থেকে আসছে আদি, ঠিক আছে, কি কি ছিল দেখো তো? সরীসৃপ, সরীসৃপ, আর্কিওপটেরিক্স, দেন হচ্ছে পাখি। তাহলে আদি হচ্ছে সরীসৃপের, পাখি না। ফসিল শব্দটি কোন ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে? হচ্ছে ফসিলাস থেকে আসছে, ল্যাটিন, ল্যাটিন ফসিলিস থেকে ল্যাটিন আসছে, ঠিক আছে। তো এটা ছিল হচ্ছে তোমার এই পর্যন্ত। এখন দেখো আমাদের দুটা জিনিস একটু জানতে হবে, সেটা হচ্ছে মেরুদণ্ডীর হৃৎপিণ্ডের প্রকোষ্ঠের যে বিষয়গুলো, ঠিক আছে, যে কোন কার কয়টা করে থাকে। দেখো মাছের একটা অ্যাট্রিয়াম একটা ভেন্ট্রিকল থাকে, মানে দুই প্রকোষ্ঠ বিশিষ্ট মাছ, মাছ দুই প্রকোষ্ঠী, উভচর তিন প্রকোষ্ঠ, পাখি ও স্তন্যপায়ী হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠ বিশিষ্ট। পাখি ও স্তন্যপায়ী, স্তন্যপায়ী কি তুমি কার মধ্যে? স্তন্যপায়ীর মধ্যে।
চার। এটা একটু মনে রাখবে, ঠিক আছে? সরীসৃপের হচ্ছে দুটি অ্যাট্রিয়াম অসম্পূর্ণ বিভক্ত দুটি ভেন্ট্রিকল থাকে, ঠিক আছে? এই আর কি। ও এই পাশে দেখো সমসমস্ত সমবৃত্ত অঙ্গ নিয়ে কিছু কিছু কথা আছে। কোনগুলো সমসমস্ত অঙ্গ, কোনটি সমবৃত্ত অঙ্গ, এটা একটু দেখতে হবে। মানুষের হাত, বিড়ালের সামনের পা, তিমির ফ্লিপার, মানুষের এই বাদুড়ের ডানা, এগুলো, ঠিক আছে? ওকে, এখানে একটা ক্রম বলছে দেখো, humerus, radius, ulna, carpal, metacarpal, phalanges, এইগুলো। এই ক্রমটা একটু মনে রাখো। সমবৃত্ত অঙ্গ দেখো, সমসমস্ত অঙ্গ দেখে আসলাম। সমবৃত্ত অঙ্গ কোনটা? বাদুড়ের ডানা, পাখির ডানা, পতঙ্গের ডানা, ঠিক আছে? এই তিনটা। আরেকটা বিষয় হচ্ছে নিষ্ক্রিয় অঙ্গসমূহ কোনগুলা, ঠিক আছে? লোম, উপপল্লব বা নিকটেটিং মেমব্রেন। যদি উপপল্লব না বলে নিকটেটিং পর্দা বলে তাহলেও কিন্তু হবে উপপল্লব পর্দা। আক্কেল দাঁত, কানের পেশি, পুচ্ছাস্থি বা কক্কিস এবং অ্যাপেন্ডিক্স, এগুলো কি লুপ্ত বা মানুষের প্রায় নিষ্ক্রিয় অঙ্গ সন্ধান সন্ধান পাইছে, মানে এগুলো হচ্ছে মানুষের নিষ্ক্রিয় যে অঙ্গগুলো আছে সেগুলো, ঠিক আছে? এই হলো ফ্যাক্ট। তো এই অধ্যায় ছিল এগুলাই। তো আমরা হচ্ছে এই মাধ্যমে দেখে ফেললাম যে কী কী আমাদের পড়তে হবে, ঠিক আছে? তো এগুলো আমরা এই অধ্যায় থেকে অবশ্যই ভালোভাবে দেখবো। এবং আমি যেটা দেখে গেছি, যেগুলো যেই ছবি লিখে নিয়ে আসছিলাম, যেগুলো আমি ছবি দেখাইছি, হাতে লেখা ছিল, ওই ওইগুলো দেখবা, তাহলে অনেক শর্টে এই অধ্যায়টা কভার হয়ে যাবে, ঠিক আছে? খুব সহজ অধ্যায়, এখান থেকে এখান থেকে মার্ক তোলা খুব সহজ, যেটা আসবে সেটাই পারার মতন, কোনো ঝামেলা করে না, কোনো জটিল জটিলতার কিছু নাই, ঠিক আছে? এই আর কি।